সূর্যটা যে নিভু নিভু, চাঁদটা উঠি উঠি, হাসনা হেনা জুঁই চামেলি করছে ফুটি ফুটি, রাত্রিটা যে চলছে বেড়ে, ডাকছে শিয়ালগুলি, পরীর দেশের ঘোড়ার খুরে উড়ছে শুধু ধুলি। উপস্থিত আজকের বিদায়ী অনুষ্ঠানের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের আমার মান্যবর শ্রদ্ধাভাজন প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত আছেন অভিভাবকবৃন্দ, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, এলাকাবাসী এবং মঞ্চের সামনে উপবিষ্ট অত্র বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আজ আমি বিদায়ের দ্বার প্রান্তে, এজন্যই তো মুখের ভাষা যেন হারিয়ে গিয়েছে। কয়েকদিন ধরে ভাবতেছিলাম এই বিদায়ের মঞ্চে এসে অনেক কথা বলবো, মনের ভাব প্রকাশ করব, কিন্তু এখানে দাঁড়িয়ে শুধু একটা জিনিসই দেখতেছি, তা হলো কষ্ট, দুঃখ, বেদনা। এই দুঃখ, কষ্ট, বেদনার জন্য আমার মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না। অশ্রু নয়নে আপনাদের কাছে শুধু একটাই দাবি, একটাই চাওয়া, আমরা যদি আপনাদের সাথে খারাপ ব্যবহার করে থাকি তাহলে আপনারা আমাদেরকে ক্ষমা করে দিবেন। আপনাদের দোয়া আমাদের সাথে যদি না থাকে তাহলে তো আমরা সফল হতে পারবো না। তাই আপনাদেরকে বলছি, আপনারা আমাদেরকে প্রাণ ভরে দোয়া করে দেন যেন আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি। অত্র বিদ্যালয়ের ছোট ভাই ও বোনেরা, তোমাদের সাথে মিশেছি, চলেছি, খেলেছি, কত জায়গায় বেড়াতে গিয়েছি। যদি তোমাদের মনেও কোনো কষ্ট দিয়ে থাকি তাহলে তোমরা এগুলো আর মনে রেখো না। আজকে বিদায়ের মুহূর্তে আমাদেরকে ক্ষমা করে দিয়ে আমাদের জন্য দোয়া করো। তোমাদেরকেও একদিন এই বিদায়ের মঞ্চে দাঁড়াতে হবে, সেই প্রস্তুতি তোমাদের আগে থেকেই নিতে হবে। আমাদের সবার একটাই লক্ষ্য হওয়া উচিত, তা হলো ভালো মানুষ হয়ে, ভালো কিছু হয়ে দেশ ও দশের সেবায় নিজেদেরকে নিয়োজিত রাখা। সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি, তোমরাও এগিয়ে যাবে ইনশাআল্লাহ।